নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তা আজকে আমি একটা তোমাদের সাথে মাছের রেসিপি দেখাবো। এই রেসিপিটা আমি কোনোদিন তোমাদের সাথে এখনও পর্যন্ত শেয়ার করিনি। এটা হচ্ছে ঢাই মাছের রেসিপি। তোমরা দেখতেই পাচ্ছ যে এই মাছটা কেউ করেছে কিনা আমি জানি না। তা এই মাছটা তো সচরাচর অত বাজারে পাওয়া যায় না, তা পেয়েছিল বলে নিয়ে এসেছিলো। খেতে অসাধারণ টেস্ট, আর এই মাছের কাটাও কিন্তু খুব কম, পুরো মাংসের মতো করে এটাকে রান্না করতে হবে। তা আমি মাছগুলো দেখো ধুয়ে আমি পরিষ্কার করে এখানে নুনটা আর হলুদটা মাখিয়ে নেব। তারপরে আমি তেলটা গরম করে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব। আর আরেকবার তোমাদের বলে দিচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে ঢাই মাছ, ঢাই মাছ, ঠিক আছে? তা তোমরা কোনো দিন কেউ রেসিপি করে খেয়েছো কিনা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে। তা আমি কোনোদিনও খাইনি, আমি প্রথমেই খেলাম এই মাছটা, আগে আমি কখনোই খাইনি। তা আমার মনের মতো করে আমি বানিয়ে তোমাদের সঙ্গে একটু রেসিপিটা শেয়ার করলাম। তো দেখতে পেলে এখানে আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, আর তেলটা আমি এখন ভালো করে গরম করব, তারপরে আমি মাছগুলো ভাজবো। আর এই ঢাই মাছের ঝালটা কি কি মশলা দিয়ে করতে হবে সেটা হচ্ছে তোমাদের সাথে আমি অবশ্যই বলবো। আমি বাটিতে মশলা অলরেডি বেটে রেখেছি বন্ধুরা। পেঁয়াজটাও আমি বাটবো, পেঁয়াজটাও আমি তেলের ওপর দেবো না। পেঁয়াজ, রসুন, আদা আর ধনে জিরে লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়েই আজকের আমি এই মাছের ঝালটা করব। দেখো মাছগুলো আমার কড়া করে ভাজা হয়ে গেছে। আমি এবার তেলের ওপর থেকে মাছগুলো তুলে নিচ্ছি বন্ধুরা। বাকি মাছগুলোও আমি একই রকমভাবে ভেজে নেব। আর আমার মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। এইবার আমি তেলের ওপরে দেখো কালো জিরে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো, আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো লাগবে। আরও একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি তেলটা গরম করে নিয়ে আমি দেখো এখানে পেঁয়াজ আর যে রসুনটা বেটে রেখেছিলাম আমি সেটা তেলের ওপর দিয়ে দিলাম। একটু আমি দু মিনিট ধরে এটাকে কষিয়ে নেব ভালো করে, তারপরে আমি বাকি মশলাটা দেব।
দু মিনিট বাদে আমি দেখো বাকি যে মশলাটা বেটে রেখেছিলাম, ওখানে ছিল হচ্ছে আদা কাঁচা লঙ্কা, সেটাও আমি দিয়ে দিলাম। আর আমি পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো লবণ দেবে। আর আমি পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম এখানে। আর দেখে দেখলে বন্ধুরা আমি গুঁড়ো মশলা যেটা দিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালো করে দশ মিনিট ধরে কষিয়ে নেবো, কারণ মশলাটা কিন্তু যদি ভালো করে না কষানো হয়, কারণ মশলা থেকে একটা গন্ধ ছাড়ে কাঁচা। আর দেখো বন্ধুরা মশলাটা কিন্তু আমার পুরো কষা হয়ে গেছে আর তেল ছাড়ছে মশলা দিয়ে। আর আমি এখানে দেখো পাশে বাটিতে গরম জল করেছিলাম, আর আমি তরকারিতে গরম জলই বেশি ইউজ করি। আমি এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। তা অবশ্যই আমাকে কিন্তু তোমরা, আমি আবারও বলছি, আমাকে কমেন্ট বক্সে জানাবে এই মাছটা তোমরা কারা কারা খেয়েছো। যারা খেয়েছো তারা অবশ্যই জানবে যে ভীষণ টেস্টি একটা মাছ। মানে কাটা বলতে এখানে পাওয়া যায় না, খুবই কম কাটা, খুবই সুন্দর খেতে। তা আমি ঝোলটা দেখো আমার দশ মিনিট বাদে আমার সুন্দর করে আরও দশ মিনিট ফুটিয়ে নিয়েছিলাম জল দিয়ে। আর এখানে আমি দেখো ঝোলের ওপরে মাছগুলো দিয়ে নিলাম। মাছ দিয়ে আমি আরও পাঁচ মিনিট ঝোলটাকে ফোটাবো, কারণ এটা ঝাল যেহেতু কষা কষা হবে একদম। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও, তাহলে নতুন নতুন ভিডিও আমি তোমাদের কাছে পৌঁছে দিতে পারবো। আর এই দেখো বন্ধুরা আমার ঝোলটা দেখো অনেকটাই কমে গেছে। এখানে আমি এখন গরম মশলা অ্যাড করছি। গরম মশলা তো না দিলে ভালো লাগবেই না, কারণ এটা পুরো মাংসের মতো করেই রান্না করতে হবে। তোমরা দেখতেই পেলে বন্ধুরা আমি কিন্তু একদমই ঝোলটা দেখো শুকনো শুকনো করেছি, মানে খুবই কম ঝোল আছে, এটা ঝাল যেহেতু। আর গরম মশলাও আমার দেওয়া হয়ে গেছে। এরপরে আমি ধনে পাতা অ্যাড করব এখানে। তো এখানে আমি দেখো বন্ধুরা পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দিলাম। একদমই কিন্তু আমি সামান্য পরিমাণে দিয়েছি, খুব কিন্তু বেশি দিইনি। তা আমার ঢাই মাছের ঝালটা পুরো রেডি বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত সুন্দর একটা কালার এসেছে। আর টমেটো বাটা যদি সত্যিই দেওয়া যায় কালারটা কিন্তু তরকারিতে সত্যিই খুব সুন্দর আসে। এখানে আমি কিন্তু টমেটো বাটা ইউজ করেছি। তা বন্ধুরা আমার ঝালটা দেখো পুরো রেডি। আমি এখন একটা প্লেটে এটাকে সার্ভ করে দিচ্ছি, দেখো রেখে দিয়েছি প্লেটে। আর কারা কারা খেয়েছো অবশ্যই বলবে কিন্তু এই মাছের রেসিপিটা, কারণ মাছটা খেতে অসাধারণ ছিল। তা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আসবো। এখনকার মতো টাটা।